আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান বইয়ের উনানব্বই নম্বর পৃষ্ঠা থেকে। নিজ দলের সবাই মিলে ভোট করে নির্বাচন করে নাও সম্পাদক ও প্রকাশ কমিটিতে তোমাদের দল থেকে কোন কোন সদস্য থাকবে। এভাবে প্রত্যেক দলের একজন করে সম্পাদক প্রতিনিধি মিলে একটি সম্পাদনা কমিটি এবং একইভাবে একজন প্রতিনিধি মিলে একটি প্রকাশনা কমিটি নির্বাচন করে নাও। এবার শিক্ষকের কাছ থেকে বুঝে নাও এই কাজটি কি এবং কিভাবে করতে হবে। শিক্ষক তোমাদের বিভিন্ন ধরনের সায়েন্স ফিকশন গল্প, উপন্যাস পড়তে এবং সিনেমা অথবা তথ্যচিত্র দেখতে বলবেন। সেগুলো তোমার সম্ভব হলে নিজ উদ্যোগ পড়ে নেবে। এছাড়াও প্রথম সেশনে তোমরা নিজেদের মধ্যে যে বইগুলো আদান প্রদান করেছো সেগুলো নিয়ে আরেকবার আলোচনা করে নিতে পারো। সম্পাদনা ও প্রকাশনা কমিটির অন্যদের সাথে আলোচনা করে বই প্রকাশের বিভিন্ন ধরনের ডেডলাইন ঠিক করে নাও। তারিখগুলো টুকে নাও। ছক দুই এ ধাপ শেষ তারিখ মন্তব্য। রচিত পাণ্ডুলিপির জমা দুই তারিখ আট মাস দুই হাজার চব্বিশ, লেখা স্পষ্ট হতে হবে। পাণ্ডুলিপি কম্পোজ ছয় তারিখ আট মাস দুই হাজার চব্বিশ, দোকানে কম্পোজ করতে হবে। সম্পাদনা আট তারিখ আট মাস দুই হাজার চব্বিশ, বৈজ্ঞানিক ভিত্তি থাকতে হবে। প্রফু দেখা দশ আট দুই হাজার চব্বিশ, নির্ভুল করতে হবে। প্রচ্ছদ বারো আট দুই হাজার চব্বিশ, প্রাসঙ্গিক হতে হবে। ছাপা চোদ্দ আট দুই হাজার চব্বিশ, ছাপা স্পষ্ট হতে হবে।